আল্লাহর নবী বলছেন, যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলে তারা বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। এই জন্য সার্বিক জীবনে মানবেন না অর্ধেক মানবেন? আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, সূরা বাকারার পঁচাশি আয়াতে। তোমরা কি ইসলামের অর্ধেক মানবে আর অর্ধেক মানবে না? শুধু মসজিদে আমাকে মানবে আর সংসদে আমাকে মানবে না? মসজিদে আল্লাহকে মানে আপনার এমপি, সংসদে আল্লাহকে মানে? বুঝেন আমার কথা, বুঝেন? অথচ আল্লাহকে মসজিদেও মানতে হবে, সংসদেও। এটাই আল্লাহ বলছেন, তোমরা কি কিছু মানবে কিছু মানবে না? এরপরে সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন দুটা আয়াত, ইয়াকুলুনা নু'মিনু বিবা'দ ওয়া নাকফুরু বিবা'দ, যারা বলে যে আমরা ইসলামের অর্ধেক মানব আর অর্ধেক মানব না, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো অরিজিনাল কাফের। এরা কি কাফের? যারা ইসলামের অর্ধেক মানে আর অর্ধেক মানে না, এরা কি কাফের? এটা আমার কথা না কার কথা? আমি তো আয়াত দলিল দিয়ে যাচ্ছি, আপনি পড়তে বলেন, তোমার হুজুর পড়বে, তুমি পড়বা, তোমার নেতা পড়বে। তোমার নেতাকে যদি রাজনীতি করাই লাগে, কার বিধানে করা লাগবে? না করলে পটল বিক্রি করে খাবে, তো নেতৃত্বে যেন যায় না। তোমার নেতাকে যদি রাজনীতি করা লাগে, একজন মানুষের আদর্শ করা লাগবে, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের নেতাগিরি না করতে পারে, তাহলে যেন বেগুন বিক্রি করে খায়, তাও নেতৃত্বে যাওয়া যাবে না। আর তোমার নেতাকে ক্ষমতা পাওয়ার পরে বলতে হবে নারী নেতৃত্ব হারাম ঘোষণা করা হলো। কেননা আল্লাহর নবী বলছেন লা ইউফলিহা কাওমুন ওয়ালা আমরাহুম ইমরাতান, ওই জাতি কখনোই সফল হবে না যেই জাতির একজন নেত্রী হবে মহিলা। নারী নেতৃত্ব ইসলামে হারাম। কিন্তু তোমার দাড়ি টুপি আলা ওরা রাজনীতিতে নেমেছে, তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্বকে মেনে নিয়ে রাজনীতি করছে তারা। এই আশ্চর্য, তুমি কার কাছে দিন আশা করো? তুমি বেড়া দিয়েছো পটল বেগুন যেন না খায়, তো বেড়ায় যে পটল খাচ্ছে, এখন কি করবা তুমি? যারা বলছে যে আমরা ইসলামী দল, তারা অনইসলামিক কাজ করে, তারা অনইসলামিক কাজ করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উতবা, আবু জাহেল, সাইবা, মুগিরা বলছেন, শোনো মুহাম্মদ, নেতৃত্ব চাও নেতৃত্ব দিব, নারী চাও নারী দিব, বাড়ি চাও বাড়ি দিব, সবই দিব, নেতা হতে চাও তোমাকে মক্কা মদিনার নেতা বানাবো। তো আমাদের মণ্ডপে একটু আসেন ছয় মাস, আপনার মসজিদে আমরা ছয় মাস, এভাবেই কথা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের কর্মফল তোমাদের, আমার কর্মফল আমার, আমার একটাই দিন ইসলাম। আমি কখনো মণ্ডপে যাব না, মূর্তি পূজায় ওখানে যাব না। আর তোমার হুজুর ভোটের লোভে মন্দির উদ্বোধন করতে চলে গেছে। এই কি করে এটা কি করে হয়? এটা কোনোদিন হয়? তোমার হুজুর আবার দলিলও দিচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাবা ঘরে ঢুকে মূর্তির মধ্যে সালাত আদায় করেছে। তোমার হুজুরকে আরো দশ বছর পড়তে বললাম, কাবা ঘরের ভিতরে মূর্তি একটাও ছিল না, সব বাহিরে ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভিতরে ঢুকে সালাত আদায় করেছেন, সেখানে মূর্তি ছিল না। আর তারপরেও মেনে নিলাম এক সেকেন্ডের জন্য কি, আরে গোটা রাষ্ট্র ব্যবস্থাটাই তো ছিল উতবা আবু জেহেল, ওই মূর্তি, গোটা রাষ্ট্রটাই ছিল মূর্তি। তো বাংলাদেশ কি মূর্তির দেশ না মসজিদ মাদ্রাসার দেশ? তা আমার ওই মূর্তির কাছে যাওয়া লাগবে কেন? আমার এই বিশ্বাস নাই যে মসজিদে আল্লাহর কথা বললে আমাকে মন্ত্রিত্ব এমপিত্ব দিবে না, মন্দিরে গেলে আমাকে এমপিত্ব দিবে, তার মানে আমার ওই ভরসাই নাই, ইমানই নাই আমার। এদেশের সবচেয়ে বড়, উপমহাদেশের সবচেয়ে বড় প্রখ্যাত মুফাসসির ছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যার তেজস্বী আওয়াজ, শিরক বিদআতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, যার এমপিত্ব শেষ দশ বারো বছর এমপিত্ব করে গেছেন। তিনি কোনোদিন মন্দিরে গিয়ে এমপি হননি। তিনি যদি মন্দিরে গিয়ে এমপি না হতে পারেন, আপনি কেন মন্দিরে যে এমপির লোভে আপনাকে মন্দির উদ্বোধন করা লাগবে? আপনি সাঈদীর কাছ থেকে রাজনীতি শিখেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। মন্দির পাহারা দিতে লেগে গেছে, বলছে যে মুসলমানের বাচ্চারা মন্দির পাহারা দেবে। তোমার ময়মনসিংহ, ফরিদপুর, সালতাই, চাঁদপুর মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়া হলো। এই দাড়ি টুপিওয়ালা হুজুর, এই আহলে হাদিস সালাফি মানহাজের মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলা হয়েছে, একটা টু শব্দ করেনি। মন্দির যদি ভেঙে ফেলা হতো, তোমার এই হুজুর মিডিয়া সাংবাদিক নিয়ে চলে যেত যে অমানবিক কাজ করা হয়েছে। সালাত কার বিধানে? রাজনীতি। সিয়াম কার বিধানে? হজ কার বিধানে? অর্থনীতি। বুঝেছেন সার্বিক জীবন ইসলাম কাকে বলে? এমন কোন বিধান নাই, আপনি যা কিছু করবেন সেখানে আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন। আপনি কি করতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন বলেন তো? ঘুমাবেন, আল্লাহ বলছেন এই বলো আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া। ঘুম থেকে উঠবেন, আল্লাহ বলছেন এই বলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ইলাইহিন নুশুর। ভাত খাবেন, আল্লাহ বলছেন এই ডান হাতে খাও, বিসমিল্লাহ বলো, পাশ থেকে খাও, হালাল পবিত্র খাও। কার বিধান?
এখন ভাত খেয়েছেন, পায়খানা করা লাগবে তো, বুঝেননি? আল্লাহ বলছেন এই বলো বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এখন তো বের হতে হবে, টয়লেটে ঢুকেছেন, বের হবেন না? আল্লাহ বলছেন এই গুফরানাকা বলো। বুঝেননি মনে হয় কথা? পোশাক গায়ে দিবেন, আল্লাহ বলছেন এই দোয়া আমি শিখিয়ে দিয়েছি, আগে ডান হাতল ঢুকিয়ে দাও, ডান হাতল, বাম হাত নয়। আপনার মাস্টার ডিগ্রি পাস, আপনার স্ত্রী আপনার ছেলেকে পোশাক পরিয়ে দিতে এখনো শিখেনি, জুতা পরতেই জানে না। আল্লাহ বলছেন ডান হাত আগে ঢুকিয়ে দাও, আর দোয়া বলো কি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন ওয়ালা কুওয়া। এটা পোশাক পরার বিধান। আপনি জানেন না সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যা কিছু করবেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছেন? জুতা পরবেন, আল্লাহ বলছেন এই ডান পা আগে ঢুকিয়ে দাও, বিসমিল্লাহ বলো। এখন পায়ে দিয়েছেন, এখন খুলতে হবে তো। এখন আল্লাহ বলছেন বাম পা আগে খুলো, ডান পা পরে খুলো। বুঝেননি মনে হয় কথা? বিবাহ করেছেন, স্ত্রীর কাছে যাবেন, তখন আল্লাহ বলছেন এই স্পর্শ করার আগে বলো বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আপনি জানেন না সেটা ভিন্ন কথা, কিন্তু বিধান কার? এক গ্লাস পানি পান করবেন, খেতেও আল্লাহর বিধান। বলেন তো এক গ্লাস পানি পান করতে কয়টা বিধান? হ্যাঁ, তো দশটা বিধান লাগে। কয়টা? দশটা। গণেন দেখি। এক, স্বর্ণরৌপ্যের পাত্রে পানি পান করা হারাম। আপনি যত বড়ই ধনী হন, আল্লাহ নবী বলছেন যারা স্বর্ণরৌপ্যের পাত্রে পানি খায় তারা যেন আগুন খায়। তা আপনি এটা কি বিধান নেবেন না নাকি? বোঝেননি মনে হয় কথা। আপনি স্বর্ণের পাত্রে পানি ডান হাতে ধরেছেন, বিসমিল্লাহ বলেন, বসে হচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু খেলেন কি? আগুন। তো এটাও বিধান নয়। স্বর্ণরৌপ্যের পাত্রে পানি পান করা কি হারাম। এক। দুই, যেটা খাবেন সেটা হালাল পবিত্র হতে হবে। কি হতে হবে? পবিত্র। তিন, ডান হাতে ধরেন। চার, বসেন। পাঁচ, বিসমিল্লাহ বলেন। ছয়, তিন শ্বাসে। সাত, গ্লাসের ভিতরে ফু দেওয়া নিষেধ। আট, যদি গ্লাসে পানি পান করতে করতে দেখছেন যে মাছি পড়েছে, তাহলে চট করে মাছি পড়ার কারণে গ্লাসের পানি ফেলে দিয়েন না। আপনি তো ভদ্রলোক, সবচেয়ে উচ্চ শিক্ষিত মানুষ, বলছে যে ও পানি খাওয়া হবে না, মাছি পড়েছে। বেটা, সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে এক ফোঁটা পানি তৈরি করতে পারবে না। আপনি গ্লাসের পানি ফেলে দিলেন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাছি যদি পড়ে যায় তাহলে আবার ডুবিয়ে দাও। মাছির এক ডানাতে থাকে কি বিষ, আর আর এক ডানাতে আর এক ডানাতে থাকে ঔষধ। পড়েছে, ডুবিয়ে মাছি ফেলে দিয়ে গ্লাসের পানি খেয়ে নাও। সুবহানাল্লাহ। কয়টা বিধান হলো?
আটটা। নয়, আল্লাহ নবী বলছেন জগ, কলস, মস্কের মুখে পানি পান করো না, বড় পাত্র থেকে ছোট পাত্রে ঢেলে পানি পান করো। কি এগুলো বিধান না নাকি? দশ, খাওয়া শেষে কয়টা বিধান লাগবে এমনিতেই? মানে আপনি কি করবেন সেখানে কার বিধান? আল্লাহর বিধান। আমার তদন্তে দশটা পেয়েছি, আরো কোরআন হাদিস পড়ার পর আরো যদি দুটা পাই তখন যোগ করা যাবে, কথা বুঝেননি? তা আপাতত কয়টা লাগলো? দশটা। আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যা কিছু করতে চাচ্ছেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছে। তো এইবারে দেখেন সালাত আদায় করবেন, আল্লাহ বলছেন এই সালাতের জন্য নিয়ত করো, আগে অজু করো, এরপরে নিয়ত করে দাঁড়াও, তাকবীর তাহরিমা দাও, বুকের উপরে হাত বাঁধো, সানা পড়ো, সূরা ফাতিহা পড়ো, অন্য একটি সূরা বলো, এরপরে রাফাল ইয়াদাইন করে রুকুতে যাও, সুবহান রাব্বিয়াল আজিম বলো, এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলো, এরপরে রব্বানা লাকাল হামদ বলো, এরপরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাও, সুবহান রাব্বিয়াল আলা বলো, দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি বলো, আবার সেজদা দাও, সুবহান রাব্বিয়াল আলা বলো, আবার উঠো, এরপরে দুই রাকাত পড়ে তাশাহুদের বৈঠকে তাশাহুদ পড়ো, এরপরে সালাম ফিরিয়ে দাও, সালাম শেষে আল্লাহু আকবার একবার বলো, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলো, এরপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলো। বললে কি হবে? সমুদ্রের ফেনা তুল্য পাপ আমি ক্ষমা করে দেব। আর কি হবে? আরো একটা নেকি যোগ করো, যদি ফরজ সালাতের পরে কেউ সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ আর আল্লাহু আকবার চৌত্রিশ বলে, আমি তাকে কবুল হজের নেকি লিখে দিব। তারপরে কি বলো? আয়াতুল কুরসি বলো, মান কারা দুবরা কুল্লি সালাত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সাথে সাথে কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। এগুলি করো, এগুলি হচ্ছে আল্লাহর বিধান।